নাম কি?
দাঁড়াও, আমি 20 সেকেন্ড সময় দাও।
20 সেকেন্ড সময় দেবো, ঢাকার রাজধানীর নাম খুঁজে বের করবা। হ্যাঁ, 20 সেকেন্ডে কিন্তু সুজন।
জাহাঙ্গীরনগর।
ঢাকার রাজধানীর নাম জাহাঙ্গীরনগর নয়। এ সুজন, কি অবস্থা?
কাব্য ভাই, বিগ ফ্যান ভাই।
আরে সুজন, তোমার কি খবর?
এই তো ভাই ভালো।
সুজন, শুনলাম সুজন তোমার নাকি একটা গার্লফ্রেন্ড আছে।
কি অবস্থা? কে বলে ভাই?
ভাই সত্যি কথা আমাকে বললো যে ভাই সুজনের গার্লফ্রেন্ড আছে।
কে ভাই? নাই, মিশাতা।
তোমাকে নিয়ে ভিডিও দিছি, তারপরে আমার কমেন্ট এসে বলেছে যে ভাই সুজনের গার্লফ্রেন্ড আছে। সুজন।
হ্যাঁ ভাই বলো।
আজকে যদি তুমি 12 কিল করতে পারো, তোমাকে আমি 2000 ডায়মন্ড একটা বান্ডেল গিফট করবো, ঠিক আছে?
দিবা তো?
12 কিল করতে হবে, ঠিক আছে?
শিওর?
তোমার ও সুজন, তোমার বয়স কত যেন? ওই দিন মেলা মানুষ কমেন্টে জিজ্ঞেস করেছিল।
তুমি আমারে নিয়ে পার্ট টু বানাই দিও।
তোমার বয়স কত যেন, এটা জিজ্ঞেস করেছিল সবাই। সুজন, তোমার বয়স কত? কত? 13?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে সুজন, আজকে তাহলে তোমার টার্গেট হচ্ছে 12 কিল করা। হ্যাঁ, 12 কিল করলে 2000 ডায়মন্ডের বান্ডেল গিফট করবো তোমারে।
ওকে দাদা। কাব্য দাদা, আজকে 12 কিলের চ্যালেঞ্জ হয়ে যাবে দাদা।
ভাই, ভাই পিকে নামাবো, পিকে নামাই।
হ্যাঁ পিকে নামান ভাই, পিকে নামান।
দাদা আমারে নিয়ে পার্ট টু ছেড়ে দিন দাদা।
তোমারে নিয়ে পার্ট টু ছাড়ে দিব।
দাদা তোমার স্কোয়াডের সাথে আমি 4 ভার্সেস 4 করবো দাদা।
হ্যাঁ,
4 ভার্সেস 4 করবো।
আমার স্কোয়াডের সাথে 4 ভার্সেস 4 করবা তুমি?
হ্যাঁ ভাই, আমার স্কোয়াডে হ্যাকার আছে ভাই।
হ্যাকার আজ তোমার স্কোয়াড। আগে তুমি বাইসি থাকো, তুমি তো মরে গেলে 12 কিল কেমন করে করবা না? কও, বলো কাবু ভাই বিগ ফ্যান বলো।
কাব্য ভাই বিগ ফ্যান।
না জোরে বলো,
কাব্য ভাই বিগ ফ্যান।
আরো জোরে।
বাবা মারো, মারো মারো, তুমি শেষ যাও।
আমার কাছে ওয়াল ছিল না।
রিভাইভটা দিলে তোমারে বাঁচাইতে পারলাম বলে।
আরে আমি তো তোমার সাথে শয়তানি করতেছিলাম রে, ব্যাপার না
এই এক নম্বর, দুই নম্বর, এই পাগল।
ভাই। ওয়াল মারো, ওয়াল মারো সাহেব ভাই।
আচ্ছা কাব্য ভাই, তোমার লগে একটা 1 ভার্সেস 1 করবো।
আমার সাথে 1 ভার্সেস 1 করবা তুমি, লাভ কি তাতে?
দাদা
আমার সাথে 1 ভার্সেস 1 করে তুমি কি মজা পাবা?
1 ভার্সেস 1 দেখো পারি কিনা।
তোমার কি মনে হয় তুমি কি 1 ভার্সেস 1 আমার সাথে করে পারবা?
আমার ফুল একবারে আমি পারবো, কনফিডেন্স আছে
একদম পুরো কনফিডেন্স?
একবার ফুল।
আরে তাই নাকি? ঠিক আছে।
আচ্ছা এটা তোমার লাগে 1 ভার্সেস 1 করবো না।
কবে?
এ আজকে এখনই এটা খেললাম।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে পারো, হ্যাঁ, তাহলে তোমার সাথে আমি 1 ভার্সেস 1 করব।
হ্যাঁ কি প্রশ্ন? ও
তোমার হাতে সময় 10 সেকেন্ড, কেমন?
আচ্ছা।
ঠিক আছে, তুমি আমাকে বলো, করাচির রাজধানীর নাম কি?
হ্যাঁ
করাচির রাজধানীর নাম কি?
ভাই অন্যটা কোন, এটা পারি না।
অন্যটা?
হ্যাঁ ভাই, ভাই সহজটা
কাব্য কি
আচ্ছা ঠিক আছে, তোমাকে সহজ আরেকটা করি। হ্যাঁ তুমি বলো, ঢাকার রাজধানীর নাম কি?
করো। দাঁড়াও, আমি 20 সেকেন্ড সময় দাও।
20 সেকেন্ড সময় দেবো, ঢাকার রাজধানীর নাম খুঁজে বের করবা। হ্যাঁ 20 সেকেন্ডে কিন্তু সুজন।
জাহাঙ্গীরনগর।
ঢাকার রাজধানীর নাম জাহাঙ্গীরনগর।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তোমার কি মনে হয় তুমি কি সঠিক উত্তর দিয়েছো?
হ্যাঁ ভাই।
আমার তো মনে হয় তুমি সঠিক উত্তর দাওনি। বলো ঢাকার রাজধানীর নাম কি
তাহলে ভাই,
বাইরে একটা ডাউন।
বলো। আরে কিডা এটা ভাই, কোনটা আসলো? সুজন তোমাকে নামায় দিছি, আমাকে নামায় দাও।
ভাই দাঁড়াও দেখি বৈজ্ঞানিক।
ভাগো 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 সুজন ভাগো। আচ্ছা সুজন, তোমার জন্য আরেকটা সহজ প্রশ্ন।
এখানে পুলিশ।
হ্যাঁ, একটা মুরগির দুটো ডিম ছিল, দুটো ডিমের থেকে একটা ডিম মোরগ পাড়ে দিল, আর একটা ডিম ফুটি বাচ্চা বের হলো, তাহলে কয়টা ডিম থাকলো?
হ্যাঁ বলো। হ্যাঁ ভাই। হ্যাঁ, প্রশ্নটা আবার করেন।
একটা মোরগ দুটো ডিম পাড়লো, একটা ডিম মুরগি নিয়ে গেল, আর একটা ডিম ফুটি বাচ্চা বের হলো, তাহলে কয়টা ডিম বাকি থাকে?
হুম। হ্যাঁ। হ্যাঁ ভাই, আমার তো একটাও থাকে না।
একটাও থাকে না।
হ্যাঁ ভাই।
ভাবে চিনতে বলো।
হ্যাঁ ভাই, ফুল ভাইবা চিন্তাই বলতেছি।
প্রশ্নটা শুনিছো তো? একটা মোরগ দুটো ডিম দিল, একটা ডিম মুরগি নিয়ে গেল, আর একটা ডিম ফুটি বাচ্চা বের হলো, কয়টা ডিম বাকি থাকে?
ভাই কোনোই বাকি থাকে না,
কেন বাকি থাকবে না?
কারণ তুমি একটা মুরগি উড়াইছো, ওকে, তাহলে আরেকটা ডিম
হ্যাঁ,
আমি যাও যাও।
পার ইয়া মুরগি নিয়ে গেছে, তাহলে থাকে কি?
আরেকটা ডিম মুরগি নিয়ে গেছে, আরেকটা ডিম মুরগি ফুটাইছে, হ্যাঁ তাহলে কয়টা ডিম বাকি থাকে?
তাহলে কয়টা থাকে? জিরোটা না?
হ্যাঁ, মোরগ ডিম পাড়ে।
জিরোটা থাকে।
এই সুজন এই জায়গায় বসো, এই জায়গায় বসো, এই জায়গায় বসে রিভাইভ করে দাও। সুজন পিছনে বসো।
তাহলে আমি একটু নামাই দিই আগে।
আচ্ছা আমাকে বলো, মোরগ ডিম পাড়ে?
মোরগ আর মুরগি তো একই থাকে।
মোরগ তো ডিম দেয় না, মোরগ তো ছেলে, ছেলে মানুষকে ডিম পাড়ে?
আমি তো বাংলা একটু কম পারি, বুঝছো?
তুমি বাংলা কম পার, তাহলে তুমি তো উত্তর দিতে পারলে না। আমি তাহলে তোমাকে কিভাবে এখন বলো সাহায্য করবো? কিন্তু উত্তর ভুল দিলে তাহলে তো 1 ভার্সেস 1 কাস্টম খেলা হলো না সুজন।
তোমার সাথে তবুও আমি খেলতে চাই 1 ভার্সেস 1।
তাও খেলবা আমার সাথে? তো বিরাট বিপদের কথাবার্তা হয়ে গেল।
হ্যাঁ ভাই, তোমার সাহস থাকলে তুমি আমার সাথে আসো ভার্সেস 1।
একটু সেফ থাকো, একটু সেফ থাকো।
আমার সাহস তো খুব কম গো, 1 ভার্সেস 1 তোমার সাথে কেমন করে যে খেলবো, তো ভয় লাগছে।
তুমি আমার সাথে খেললা দেখো খালি।
আচ্ছা তুমি আমারে কও সুজন, তুমি আমার কত বড় ফ্যান?
আমি তোমার বড় একটা ফ্যান, বহুত বড়, অনেক অনেক প্রচুর।
কত বড় ফ্যান? তা বলো আমার বউয়ের নাম কি বলো?
তোমার রুম্পু নাকি জানি
বলো কি নাম আমার বউয়ের?
তোমার বউয়ের নাম আমি দেখছিলাম আগে, আজকেও ভিডিওটা দেখছিলাম, আগের ভিডিও এক বছর আগে।
তোমার পাশের থেকে কিটা শিখায় দিচ্ছে?
সার্ভারে।
রিম্পু না কি জানি, রুম্পা। হ্যাঁ
তোমার পাশের থেকে কেটা শিখায় দিতেছে তোমারে?
রুম্পা, কেমনে না। কে থাকবে,
আমি তো শুনি ফেলা দিচ্ছি।
কে থাকবে না ভাই?
মাইরেই তো দিল সুজন, মাইরেই তো দিল।
আচ্ছা তোমার সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান করি দেখি পারি কিনা।
আমার সাথে 1 ভার্সেস 1 করবে তুমি? করাই লাগবে। গাইজ কমেন্ট সেকশনে সবাই বলো তো যে সুজনের সাথে আমার 1 ভার্সেস 1 দেখতে চাও কে কে? কমেন্ট সেকশনে যারা দেখতে চাও সবাই হ্যাঁ লিখো। হ্যাঁ গাইজ কমেন্ট সেকশনে সুজনের সাথে আমার 1 ভার্সেস 1 দেখতে চাও কে কে, সবাই হ্যাঁ লিখো।
ভাই আমাদের অবজার্ভে রাখো, ভাই ভাই আমাদের অবজার্ভে রাখো।
দাঁড়াও সুজন দেখি সবাই না লিখতেছে। সুজন কেউ তোমার সাথে এখন 1 ভার্সেস 1 দেখতে চায় না,
কই কই দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইভ স্ট্রিমে ঢুকানি।
কেউ তো দেখতে চাচ্ছে না তোমার সাথে আমার 1 ভার্সেস 1। সুজন এখন কি হবে?
তুমি পারলে আমার সাথে খেলো, তোমার সাহস করতে না। তুমি আমি জানো আমি কিনা, আব্বা কিনা।
তুমি কিডা? আব্বা কিডা? আরে শাবাশ। গাইজ তোমরা অনেকক্ষণ অপেক্ষা করেছো আমি জানি টিম কোডের জন্য, বাট একটু ধৈর্য ধরো, আমরা সুজনের সাথে একটা 1 ভার্সেস 1 খেলি, কেমন গাইজ?
ও ভাই আমাদের অবজার্ভে রাখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গাইজ, আমি জানি তোমরা অনেকক্ষণ অপেক্ষা করেছো, বাট এটা অপেক্ষা করো। হ্যাঁ সুজনের সাথে একটা 1 ভার্সেস 1 খেলে আমরা, দাঁড়াও
কাব্য পেয়ে গেছো।
এটা ইউটিউবে সাইড, ওকে?
ওয়েট কষাই, কি হয়েছে সুজন শুনিনি?
যদি এটা ইয়া হয় না তাহলে ইউটিউবে সাইড এটা ওয়ান ভার্সেস ওয়ান।
ইউটিউবে ছাড়বো? আচ্ছা ঠিক আছে, এটা 1 ভার্সেস 1 আমি জিতি বা হারি ইউটিউবে ছাড়বো। হ্যাঁ
আচ্ছা ভাই, আমার সব বন্ধুদের ইয়ে করবো।
তোমার সব বন্ধুরে দেখাবা?
আজকে দেখাইছিলাম, সবাই দেখছে ভাই।
সবাই রে দেখাই ফেলিছো,
হ্যাঁ ভাই, সবাই অনেক ভালো কইছে।
অনেক ভালো কইছে। I high, ঠিক আছে চলো আমরা এখন 1 ভার্সেস 1 খেলবো সুজনের সাথে। গাইজ তোমরা
তোমার একটা লাইভ আমার ভাইয়া দেখতাছে, বুঝছো?
আহা,
আমার ভাই আছে একটা লগে।
তোমার ভাইয়াই তো পাশ থেকে তোমাকে শিখাই দিচ্ছিল, আমি তো তখন টের পেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ ভাই, তুমি কিভাবে টের পাও?
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই।
ভাই আমার একটা
আমিও তোমাদের অনেক বড় ফ্যান। হে কি অবস্থা,
ভাই আমার একটু প্লিজ বলো না ভাই, আমি দূরে স্ক্রিনশট লুম ভাই গো, প্লিজ ভাই।
দুটো স্ক্রিনশট নিবা? I high,
ভাই ওরে কি ঢুকামু?
আরে আসো আসো গাইজ, আমরা সুজনের সাথে আছি। চলো আমরা এখন একটা 1 ভার্সেস 1 খেলবো। হ্যাঁ চলো দেখি গাইজ সুজন কি করে। ওকে তোমরা যারা স্ট্রিমে আছো গাইজ আর যারা এই ভিডিও দেখতেছো, আমি প্রতিদিন রাত 10টার সময় twitch.tv/itskabbo, মানে টুইচ হচ্ছে একটা স্ট্রিমিং প্ল্যাটফর্ম, সেখানে ইটস কাব্য নামে আমার চ্যানেল আছে। তো টুইচে ইটস কাব্য চ্যানেল আমি প্রতিদিন লাইভ স্ট্রিম করি। সো তোমরা যারা এই ভিডিও দেখবা তোমরা টুইচে আসতে পারো। ওকে গাইজ চলো দেখি সুজনের সাথে 1 ভার্সেস 1 করি। হ্যাঁ সুজন তুমি রেডি?
হ্যাঁ ভাই আমি রেডি।
আমি যদি তোমাকে হারাইয়া দিই তাহলে আমি কি পাবো?
তাহলে তুমি আমার তেনে পাইবে ধরো 10টা সাবস্ক্রাইবার পাইবে।
10টা সাবস্ক্রাইবার, মানে কি তুমি 10টা অ্যাকাউন্ট খুলে সাবস্ক্রাইব করবা?
না ভাই, আমার এখানে যত ইয়ে আছে, মোবাইল যা আছে, সবাই এলাকার সবাই দিয়া সাবস্ক্রাইব করাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে সুজন, আমি শুরু করে দিলাম।
ও ভাই এরপর আমার সাথে একটা খেলবে।
হ্যাঁ
আচ্ছা তুমি যদি হারো তাহলে তুমি আমারে 2000 ডায়মন্ডের
আমি যদি হারি তাহলে তুমি বলো।
ও ভাই এরপর আমাদের সাথে একটা খেলবে।
বান্ডিল গিফট করবা।
আচ্ছা আচ্ছা, আমি 2000 ডায়মন্ডের বান্ডেল গিফট করবো ভাইয়া, তোমাদের সাথেও খেলবানি পরে, আগে সুজনের সাথে খেলে নি।
ওকে।
গাইজ অপেক্ষা করো তোমরা, স্ট্রিমে জানি অনেকক্ষণ টিম কোডের জন্য বসেছিলা, বাট আসো সুজন রে আজকে আমরা একটু পিটাই। <laughs> পিচ্চি বাচ্চার সাথে শয়তানি করতে মজাই লাগে। চলো আমরা ফার্স্ট রাউন্ড শুধু ডেজার্ট ইগল দিয়ে খেলবো। হ্যাঁ কষাই, কি মনে হয় সুজন তো আমাকে মনে হয় পিটাই দেবে গো।
আমার তো তাই মনে হচ্ছে।
সুজন রে প্রথম রাউন্ডে পিটানো যাক। এই সুজন, আরে সুজনের গাইজ অনেক কনফিডেন্স আছে, ও বলছে, কি মনে হয় ওর কনফিডেন্স কি কাজে দিবে? ও ভাই হেডশট মারে আমার ইমোট মারছে।
শেষ কাব্য মাতো।
শেষ ভাই, আমার ক্যারিয়ার এই জায়গায় গন। গাইজ মেরা তো ক্যারিয়ার গন হো গয়া। কি মনে হয় আমরা কি পারবো নাকি হেরেই যাবো? গাইজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও কি মনে হয় আমরা এই রাউন্ডে কি সুজনের কাছে মারা খাবো আবার? এই নাও সুজন, আর ই সুজন রে, আর ই সুজন। গাইজ সুজন তো ডেঞ্জারাস বান্দা। ওই সুজন, আর ই সুজন, কি রে ভাই,
ও দেখতে পাচ্ছেন না তোমার।
ওবে কষাই দুই রাউন্ড মারছে কেমনে ভাই, কেমনে মারছে দুই রাউন্ড?
আরে ভালো। আরে ভাই, এটা
গাইজ এটা সিরিয়াস ব্যাপার ভাই, কেমনে কেমনে দুই রাউন্ড মাইরা দিছে। দুই রাউন্ড কিন্তু হেডশটে মারছে, কিন্তু বডি শটে মারে নাই ভাই, কিন্তু বডি শটে মারে নাই, দুই রাউন্ডে হেডশট মারছে। সুজন তো দুই রাউন্ড মাইরা দিল আমারে, আমার তো মাথা নষ্ট, আমার তো মাথা নষ্ট রে সুজন,
You have a large Facebook audience, why not monetize it? Already monetizing it, why not try to earn even more? I'm Daniel.
এ সুজন, ওয়ে সুজন আয় বেড়া ভাই, আমার ওয়ালের মধ্যে ঢুকছে কেমনে ভাই রে ভাই, 15 এইচপি তে বাচ্চা আমার 3 রাউন্ড মারে দিছে।
আবার দিছে।
গাইজ আমার মনে হয় আমার ডেজার্টে হেডশট লাগতেছে না, তো সুজনকে আমরা ইউএমপি দিয়ে একটু মারি ভাই।
তুমি তো ফার্স্ট করে খেলতেছো।
আমার ডেজার্টের শট লাগতেছে না কষাই, আমার তো ক্যারিয়ার গন। বাট গাইজ মজা হচ্ছে ভাই, মজা হচ্ছে। আরি আরি সুজন, আরি সুজন, আরি সুজন রে, আরি সুজন, আরে সুজন, সুজনকে আমরা হিল করতে দিই গাইস। ওকে সুজন হিল করে আসুক, আমরা দাঁড়াই। ও মজা পাইছি ভাই, মানে শটগান দিয়ে কেমনি লাফ মাইরা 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 দিতে দেখছো তোমরা। Damn. Sujan তুমি কেন আসো না, তুমি ভালোবাসো না। ওরে সুজন রে, ও সুজন। গাইস সুজন কিন্তু ওয়াল টল না মারে দাঁড়ায় আছে। দেখো সুজনকে চাইলে আমরা এই জায়গা থেকে মারতে পারি, বাট আমরা মারবো কি মারবো না, একটা টুকা দিয়ে চলে আসবো। <laughs> গাইস কি মনে হয় সুজন গা ছমছম অবস্থা?
এই সুজন, বাট ভাই হয়তো হেডশট খাই নাই, বডি শটে পড়ছে কষাই। ও রে সুজন রে, ওরে সুজন রে, তুমি অনেক চালাক, বাট আমিও চালাক। ভাই সুজনের সাথে এখন আরেকটা ম্যাচ, আরেকটা রাউন্ড। ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করেছিলাম, ওয়ান। ওয়ে বাইরে ভাই, ইমোট দিছে বাইরে কষাই, ওরে পিটানো উচিত মন মতো, কি কও?
এবার একটু ফাইজলামি বাদ দিয়ে একটু সিরিয়াস পিটাই দাও দুই এক রাউন্ড, তারপরে বুঝবে।
না গাইজ, আমরা না একটু সুজনরে পিটাই, হ্যাঁ, তাইলে পারে ও একটু মানে হয় না যে ফাজলামো করতেছি, ও ইমোট টিমোট মারতেছে মারে ওয়ান ভাই ওই কই? আরে সুজন ইয়া হাবিবি, তোমাকে এবার পিটানি দিব। সুজন হাবিবি হাবিবি কাম টু it's কাব্বো হাবিবি। মাই গড ভাই, জি জি এভরিবডি let's go. ভাই কি বাইর হইতো, আরে ডেজার্ট ইগল দিয়ে মারতেছে, তো আবার কোনায় দাঁড়ায় থাকে। গাইস চলো সুজনের একটা রাউন্ড মার দিয়ে আসি। ও মা, সে কি কথা, ছাদে ওঠে আকাশে, সুজন তো আসমানে। Let's go everybody. আরে না সুজন, তোমাকে তো সিরিয়াস মার দেওয়া হবে। আরে সুজন কোথায় তুমি? এই সাইডে গাইস। চলো সুজন, হারাই দুজন, যাবো ঘুরতে একই সাথে। এই শিট, আরে এটা এই যে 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 বেয়াদবি একটু এরকম করে ফেলাইছে ভিতরে ঢুইকা। আরেকটা পিটানি দিব, আরেকটা পিটানি দিব। আরে সুজন, আরে সুজন ভাই, ওরে মারছি কয়েছি 23 এইচপি। সুজন রে, সুজন तुम किधर होती हाथुन, तुमको मार के हम आज गिरा देंगे।
তোমার 2000 ডায়মন্ড আজকে শেষ, তাই তো মনে হচ্ছে।
তাই নাকি? হে তো সোজা কষাই, শয়তানি না হয় করতেছি, তাই বলে কি মায়ের খায় হাইরে যাব?
শয়তানি করতে করতে তুমি তো প্রতিবারই শয়তানি করতে করতে যায় ইচ্ছা করে মরে যেতেছো গা, পরে লাস্টে এসে দেখবা যে যে
ভাই ওই পিচ্ছি ভাই, ওর সাথে এত সিরিয়াস খেলবো কেমনে ভাই? একটা কিউট একটা পিচ্ছি ছেলেটা ভাই, হোয়াট, ও লুকায় ছিল, পরে ঘুরে এসে বাইরে দিছে। আল্লাহ, ওর সাথে সিরিয়াস কেমনে খেলতাম ভাই, এত কিউট একটা বাচ্চা। ওরে ও কখন এসে দাঁড়ায় রইছে গাইজ, আমরা তো হেরে গেছি। তাই সুজনকে একটা 2000 ডায়মন্ড দিয়ে আসি আগে। আরে সুজন, তুমি তো আমাকে মেরে দিয়েছো ভাইয়া, তোমার সাথে তো পরে খেলবো।
আমার তো মনে হচ্ছে তুমি 2000 ডায়মন্ড দেওয়ার জন্যই তুমি খেললা কাস্টমটা।
সুজন, আরে ভাইয়া একটু সাইড দেন, সুজনকে আগে 2000 ডায়মন্ড একটা গিফট দেই ভাই।
একটা একটা ভাই।
গাইজ চলেন সুজনকে আগে একটা গিফট দিয়ে আসি আমরা। সুজন কই? ওরে 2000 ডায়মন্ডের গিফটটা তো দিতে হবে।
কাব্য ভাইয়া,
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আরে সুজন, তুমি তো 2000 ডায়মন্ড জিতে গেলা।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ভাই, বড় ভাই, বড় ভাই, আমি আপনার অনেক বড় ভাই।
সুজন, তোমাকে কি দেবো বলো 2000
ভাই বিগ ফ্যান ভাই।
ভাই
কাব্য ভাই।
ডায়মন্ডে?
ভাই ভাই প্লিজ ভাই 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 প্লিজ প্লিজ ভাই।
হ্যালো কাব্য ভাই,
হ্যালো কাব্য, তোমাদের সাথে ভাই 4 ভার্সেস 4 খেলবো ভাই প্রত্যেকজন।
হ্যালো সুজন, তুমি তো আমাকে হারাই দিলা,
ভাই একটা সোলো। হ্যাঁ ভাই, তোমার ওয়ান ট্যাপ দিলাম।
তুমি তো আমারে ওয়ান ট্যাপ দিলা, বলো এবার তোমারে কি গিফট দিব?
ভাই তুমি 2000 ডায়মন্ড টপ আপ করে দাও ভাই।
2000 ডায়মন্ড তো টপ আপ করে দিতে পারবো না, আমি তো তোমারে গিফট দিতে পারবো। কি গিফট নিবা?
ভাই
হ্যাঁ ভাইয়া বলো।
ভাই 2000 ডায়মন্ড বলছো? হ্যাঁ
হ্যাঁ 2000 ডায়মন্ড বলছি।
হ্যালো কাব্য ভাই।
একের ভাই।
কোনটা দিব বলো,
আচ্ছা, তুমি আমার দাও বান্ডেল হিসাবে, দাঁড়াও ভাই, আমার গিফট করা এই যে দেখো,
কোনটা দিব?
দুজন মাউথ একজনে চালু কর, দুজন মাউথ একজন চালু কর।
শিনোবি এভলেস বান্ডিল, দেখো শিনোবি এভলেস বান্ডিল। দাও দাও ভাই,
দাঁড়াও আমি তোমাকে পাঠায় দিই। ওকে, খুশি তুমি?
ভাই কাব্য ভাই।
কিন্তু তুমি 1400 হয়েছে, আমার একটা ইমোট গিফট করতে হবে এখানে।
কি হয়েছে?
ভাই মাত্র 1400 হয়েছে, তুমি কাছে 2000 ভাই।
হুম,
ভাই আমার এই ইমোট গিফট করবা ভাই, আমার তো একটা ইমোটও নাই, দেখবা এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে।
আচ্ছা এখন তুমি তো আমাকে একটা কাস্টম হারাই দিয়েছো, তোমাকে একটা বান্ডেল দিয়েছি। আসো এবার আরেকটা কাস্টম খেলবো, এটাতে হারাইলে তুমি আমার কাছ থেকে ইমোট গিফট পাবা, ঠিক আছে?
ভাইয়া প্লিজ ইমোটটা গিফট করেন ভাই, আমার তো ইমোট নাই, কোনো ইমোট নাই।
ঠিক আছে, আমি কাস্টম খুলি, তুমি আমাকে হারায় আরেকটা ইমোট নিয়ে যাও, ওকে?
আচ্ছা ভাই বানান।
ভাই ভাই এবার দুজন।
গাইস চলো এবার সুজনকে একটা সিরিয়াস মার দেওয়া যাক।
ভাই তুমি কি আগে
আচ্ছা ভাই,
চলো 1 ভার্সেস
দুজনের লাগে ওয়ান বি করবা?
ভাই দেখা।
1 দেখা বলে দিয়েছে সুজন। গাইজ একটা কাস্টম যেহেতু সুজন মেরেছে, চলো আমরা এবার ওর সাথে একটা সিরিয়াস হয়ে কাস্টম খেলি। ওর সাথে আমরা একটু এই কাস্টমটা খেলে দেন আবার টিম করে চলে যাবো, ওকে? 1 2 3 4 5 6 7 শেষ। কিরে ভাই বসেছিল কেন ছেলেটা? আরে কেন বসেছিল এটাই তো টের পেলাম না। বান্দা কই ভাই?
গেল কই?
এই তো এই সাইডে আছে।
ও নিচ থেকে ঘুরে আসছে মনে হয়।
ওই বিজন নিয়ে এসছে সুজন, কিন্তু তাকে আমরা দেখিয়ে দেবো কেমনে খেলতে হয় যখন তাকে শুধু দুইজন।
Nice shot.
Sujan, you think Bijon can save you? না বাচ্চা, বিজন তোমাকে আর বাঁচাতে পারবে না, বিজন তোমাকে আর বাঁচাতে পারবে না। বান্দা কোথায়? ওই যে দাঁড়ায় আছে, আমি দেখছি। আরে ভাই ওই দাঁড়ায় থাকে কি সুন্দর করে, আল্লাহ বাচ্চাটা সেই। দেখবো আমি লাফ মারবে, আমি যখনই যাবো লাফ মারবে। ওই দেখো বলছিলাম ভাই, আমি যখনই যাবো লাফ মারবে ভাই, আমি যখনই যাবো লাফ মারবে বলছিলাম ভাই।
ও দেখো কি করে, দেখো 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 দেখো, আমি দাঁড়ায় আছি ভাই। আমি স্যার ভয়েসটা শুনতে পারতাম এখন, কি বলতেছে সেটা শোনাইতে পারতাম তোমাদেরকে। চলো আরে আরেক রাউন্ড পিটাই দিয়ে আসি। এই দুষ্টু ছেলে, ছি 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 ছি, কোন দিক থেকে চলে এসছে দেখ তো। এই আরে মরে নাই ঘিরে সুজন, লুকায় আছে কোন জায়গাটাই জানি। আল্লাহ, ওই কই?
কোন জায়গা ভাই?
হ্যালো,
দেখো আবার পিছন দিয়ে আসে কি সাইড দিয়ে। না, জোন চলে আসছে তো
জোন চলে আসছে তো, হয়তো পিছন দিয়ে আইতে পারবো না চাইলেও। কই সে বাচ্চাটা? এই দেখো কসাই বেরিয়ে এসেছে, থলের বিড়াল।
সামনে।
ওকে কেমনে ডস দিব জানো?
থলের বিড়াল বেরিয়ে এসছে।
এই দেখো এমনি ডস দিব, আটকায় দিতেছে হয়। হ্যাঁ, কিন্তু হয়তো জানে না যে জোন কই পড়বে ভাই। হয় আইতে আইতে আমি আইসা রেডি। আরে সুজন, আরে সুজন,
কি দিয়ে মারলো এটা? আরে
MP40 ভাই। আরে সুজন, গাইস দাঁড়াও আমরা একটু হিল করে নিই, হ্যাঁ ওর সাথে আরেকটু শয়তানি করা যাবে। ভাই রে ভাই, ওর বুদ্ধি দেখছো?
এখনই গেছিলা?
ওই কতক্ষণ দাঁড়ায় ছিল, কতক্ষণ দাঁড়ায় থেকে দেন লাফ মেরে দাম করে মারতে চেয়েছে। এই পাশ দিয়ে আসবে না, ওই পাশ দিয়ে আসতেছে। আচ্ছা ওর বুদ্ধিতে এবার ওরে ঠেক দিয়া দিমু। ও আল্লাহ, ওর মজা লাগে যে ভাই লুকায় থাকে এই জিনিসটা।
ছিল।
বাচ্চায় রাখছিলাম অনেকক্ষণ, বাট মনে হলো মেরে দেওয়া ভালো, টাইম যাচ্ছে। ওই দুষ্টু ভাই, ওই দুষ্টু আছে, ওই দুষ্টামো করছে কি, ঘুষাইতে ঘুষাইতে আসছে দেখাইতে যে ভাই আমার কাছে ওয়াল নাই। ও ভাবছে যে ওয়াল দিতে যাবো এটা আমি মারে দিবে। কি দুষ্টু ভাই এটা, পুরা স্ক্যাম 60-60 ভাই।
স্ক্যাম।
আরে আটকায় দিই ওইখানে, তাহলেই তো হয়, আমার তো হিল করার অপশন আছে। ও এলিমিনেট হয়ে গেছে যা। Okay guys, so 151 people in the stream. Thank you very much everyone for joining. If you are new here, make sure to follow us on Twitch.
হ্যাঁ ভাই বলো ভাই।
পাল্লা তো না এবার কিরে সুজন?
ভাই কি?
ওকে সুজন টাটা, পরের দিন আবার কথা হবে, বাই।
তো গাইস কেমন?